যদিও বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে এক পা দিয়ে রেখেছে, অনেকটাই বলেছে বাংলাদেশের Super 8 নিশ্চিত, কিন্তু তারপরও টাইগারদের সামনে থাকছে বা টাইগারদের শেষ ম্যাচটি অনেক গুরুত্ব বহন করছে, কারণ নেদারল্যান্ডসেরও সুপার এইটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শেষ ম্যাচ বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে, অন্যদিকে নেদারল্যান্ডসের ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে। নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে বড় এক ব্যবধানে হারিয়ে দিতে পারে আর বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে অঘটন ঘটিয়ে এক বড় ব্যবধানে পরাজিত হয়, সেক্ষেত্রে সুপার এইটে যাবে নেদারল্যান্ডস। তবে শেষ ম্যাচ না জিতেও সুপার এইটে যাওয়ার একটা সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে। সেক্ষেত্রে মিলাতে হবে কয়েকটি সমীকরণ। ম্যাচ না জিতেও বাংলাদেশ সুপার এইটে যেতে পারবে বা পথ খোলা রয়েছে। যে দুটি পথ খোলা রয়েছে তার প্রথমটি হলো বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে পরাজিত হয়, সেক্ষেত্রে নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত হয় বা জিতে, সেই জয়টা নেদারল্যান্ডসের পেতে হবে তিপ্পান্ন রানের কমে। যদিও তারা শুরুতে ব্যাট করে একশো চল্লিশ রান করে। বাংলাদেশের সামনে দ্বিতীয় পথ হলো যদি বাংলাদেশ নেপালের কাছে আটত্রিশ রানের কমে হারে, সেক্ষেত্রে নেদারল্যান্ডসের জিততে হবে পনেরো রানের কমে।